আমরা এখানে সিরিয়ালে অনেকগুলো তোমাদেরকে বেলুন দিয়েছি, অনেকগুলো সিরিয়ালে বেলুন দেওয়া আছে। তোমরা সাইকেলে করে চলতে হবে এবং বেলুন ফাটাতে হবে। সাইকেল থেকে যদি তোমাদের পা কোনো কারণবশত পড়ে যায় তাহলে ডিসকোয়ালি, আর খেলা দিতে পারবা না। এবং যে অল্প সময়ের মধ্যে সবগুলো বেলুন ফাটাতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। আচ্ছা, আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে সাফায়েত। সাফায়েত, তুমি কি প্রস্তুত? তোমার হাতে আলফিন আছে? স্টার্ট। দারুণ খেলছে সাফায়েত, দেখা যাক কত সময়ের মধ্যে সবগুলো সে ফাটাতে পারে। আমরা দেখলাম সাফায়েত অনেক সুন্দর খেলছে, তার 16 সেকেন্ডে সবগুলো বেলুন শেষ করছে। দেখা যাক রিহানে কত সময়ের মধ্যে সবগুলো বেলুন শেষ করতে পারে। কংগ্রেচুলেশন রিহানকে। রিহানের সময় লাগছে 10 সেকেন্ড। আমরা দেখি রিহান থেকে আর কেউ কম সময়ের মধ্যে সবগুলো বেলুন শেষ করতে পারে কিনা। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে রবিন। রবিনে দেখা যাক কত সময়ের মধ্যে সে বেলুনগুলো আজকে ফাটিয়ে শেষ করতে পারে। তার আগে দুজন খেলোয়াড় দিয়েছে, একজন 16 সেকেন্ডে শেষ করছে, একজন 10 সেকেন্ডে শেষ করছে। আমরা দেখি রবিন কত সেকেন্ডের মধ্যে 10টি বেলুন শেষ করতে পারে ফাটিয়ে। রবিন, তুমি প্রস্তুত? অসাধারণ, 10 সেকেন্ড। রবিন 10 সেকেন্ডের মধ্যে শেষ করে ফেললো তার বেলুনগুলো। দেখা যাক আমরা আর কাউকে পাই কিনা অল্প সময়ের মধ্যে আজকে বেলুনগুলো সবগুলো ফাটিয়ে বিজয় ছিনিয়ে নিতে। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে ইব্রাহিম খলিল। ইব্রাহিম খলিল, তোমার আগে দুজন খেলোয়াড় 10 সেকেন্ডে 10টি বেলুন ফাটিয়ে শেষ করে ফেলছে, আর একজন 16 সেকেন্ডে শেষ করছে। তোমাকে আরো আগে শেষ করতে হবে। তুমি যেহেতু লাইনের বাইরে চলে গেছো, সেটা হচ্ছে ডিসকোয়ালি। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে নাহিদ। দেখা যাক সেরা খেলাটা আজকে উপহার দিতে পারে কিনা আমাদের মাঝে। ডিসকোয়ালি। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে ফাহাদ। ফাহাদ, যদি তোমার পা পড়ে যায় তাহলে সেটা ডিসকোয়ালি, তুমি আর বেলুন ফাটাতে পারবে না। পা দিয়ে হ্যান্ডেল চাপতে হবে এবং এক হাতে বেলুন ফাটাতে হবে। এইভাবে তুমি সবগুলো বেলুন ফাটাতে হবে এবং অল্প সময়ের মধ্যে।
ফাহাদে 60টি বেলুন ফাটিয়েছে, যেহেতু ফাহাদের আমরা টাইমটা আর হিসাব করলাম না, যেহেতু আমাদের 10 সেকেন্ডের মধ্যে সবগুলো বেলুন ফাটানোর মতো প্লেয়ার আছে। দুঃখজনক, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের খেলায় জয়েন করার জন্য। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে আব্দুল্লাহ মামুন। আব্দুল্লাহ মামুন 11 সেকেন্ডের মধ্যে আসছে, তাও একটি বেলুন রেখে আসছে। তুমি যেহেতু একটি বেলুন রেখে আসছো, তাহলে আমরা হিসাবে ধরতেছি না। যদি ওই বেলুনটা ফাটাতে পারতা তাহলে টাইমটা হিসাব ধরতাম আমরা। তোমরা দুজনে 10 সেকেন্ড 10 সেকেন্ডে আমাদের 10টি বেলুন ফাটিয়ে ফেলেছো। যেহেতু আমরা আজকের উইনার এখনো নিতে পারি নাই, তোমরা দুজনের মধ্যে উইনার বাছাই করা হবে। যে অল্প সময়ের মধ্যে 10টি বেলুন ফাটাতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকবে আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। প্রথমে খেলা দিবে রায়হান।
আরে ওগা তুই চালিয়েছি।
দারুণ খেলেছো, সময় লাগছে তোমার 9 সেকেন্ড, তবে একটি বেলুন রয়ে গেছে। আমরা দেখি রবিন কি করে। রবিন, তোমার আগের প্রতিযোগী রিহান, সে 9টি ফাটিয়েছে 9 সেকেন্ডে। তুমি যদি এখানে 10টি বেলুন রাখা আছে, তুমি যদি 10টা বেলুন 12 সেকেন্ডের মধ্যে ফাটিয়ে শেষ করতে পারো তাহলে তুমি উইনার। আর যদি 9টা বেলুন ফাটাও তাহলে তোমার সাথে রিহানের সময়ের হিসাব হবে, ঠিক আছে? আর যদি কারণবশত তুমি 2টা বেলুন রাখি যাও তাহলে আজকে রিহান উইনার। তাহলে তুমি কি প্রস্তুত? কংগ্রেচুলেশন রবিনকে, আমরা আজকের বিজয় পেয়ে গেলাম রবিনকে। রবিন 10টি বেলুন ফাটিয়েছে মাত্র 9 সেকেন্ডে। রবিনের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ী পেয়ে তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। ধন্যবাদ তোমাকে আজকে খেলা অংশগ্রহণ করার জন্য। তোমার জন্য রয়েছে আমাদের মাঝ থেকে পুরস্কার। সাইকেল চালিয়ে বেলুন ফাটানো আজকের খেলায় বিজয়ী হচ্ছে রবিন, আর সেকেন্ড হচ্ছে রিহান। রিহানকে অসংখ্য ধন্যবাদ। এবং থার্ড হচ্ছে সাফায়েত। ধন্যবাদ তোমাদেরকে।